ছেলেধরা গুজবে উত্তেজনা, আক্রান্ত পুলিস। ঘটনাস্থলে গেলে পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টিও হয় বলে অভিযোগ। Asansol উত্তর থানার ভানোড়ার ঘটনা বিস্তারিতভাবে জানবো। বাসুদেব চট্টোপাধ্যায় আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। বাসুদেব, কি হয়েছিল ঘটনা আমরা বিস্তারিতভাবে জানবো, আরো একবার আপনাদের দেখায়। এই ঘটনা ঘটেছে Asansol উত্তর থানার ভানোড়ায়। পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টিও করা হয়েছে বলে অভিযোগ। ঘটনাস্থলে পুলিশকে লক্ষ্য করে ব্যাপক ইট বৃষ্টি করা হয় এবং কয়েকজন পুলিশ আহত, আশঙ্কাজনক অবস্থায় এক সিভিক হাসপাতালে ভর্তি রয়েছেন। ঘটনাস্থলে গেলে পুলিশ বেশ কয়েকটি পুলিশের গাড়ি ও ভাঙচুর করা হয় বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। আমাদের সঙ্গে বাসুদেব চট্টোপাধ্যায় রয়েছেন। বাসুদেব, কি হয়েছে ঘটনা যেখানে পুলিশের উপরে ইট বৃষ্টি হলো, পুলিশের গাড়ি ভাঙচুর করা হলো?
দেখো, যেটুকু জানতে পারা যাচ্ছে যে একটি ছেলে ধরা এসেছে, এই গুজবটা ছড়িয়ে পড়ে আসানসোলের গুড় ফ্যাক্টরি বলে একটি জায়গা আছে সেখানে, এবং সেখানেই জানতে পারা যাচ্ছে যে সেই ঘটনা হওয়ার পরেই কিন্তু সেখানে রীতিমতো পুলিশ খবর পেয়ে দৌড়ে যায়, কারণ ছেলে ধরার খবর পেলেই কিন্তু পুলিশ সঙ্গে সঙ্গে সেই এলাকায় দৌড়ে যাচ্ছে। সে দৌড়ে গিয়ে দেখে না এরকম কোনো খবর নেই, এরা একটা গুজব ছড়িয়েছে যে ছেলে ধরার এলাকায় এসেছে, কোনো বাচ্চাকে হয়তো নিয়ে যেতে পারে। এরপরে তাদের সঙ্গে কথা বলতে বলতে সঙ্গে সঙ্গেই সেই ইয়েরা উত্তেজিত হয়ে যায়, এলাকার উত্তেজিত হয়ে যায় যে ছেলে ধরার সঙ্গে সম্পর্ক আছে, পুলিশ কেন এলো, এইসব করতে করতে পুলিশের সঙ্গে বাকবিতণ্ডা হয়, তারপরে মারামারি শুরু হয়ে যায় এবং পুলিশকে ঘিরে ইট বৃষ্টি, গাড়ি ভাঙচুর করতে লাগে।
হুম
একজন সিভিক পুলিশ, সে অজিত সিং নাম তার, সে ভর্তি হয়েছে বেসরকারি হাসপাতালে, তার মাথায় চোট আছে খুব গভীর এবং আশঙ্কাজনক অবস্থায় সে ভর্তি রয়েছে এবং আরো বেশ কয়েকজন পুলিশ যেমন আহত রয়েছে অল্প বিস্তর, তাই পাঁচ সাতটা গাড়ি পর্যন্ত ভাঙচুর করা হয়েছে বলে খবর পাওয়া গেছে। সারা রাত পুলিশ কোন দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে খোঁজা খোঁজার জন্য তল্লাশি করছে, কয়েকজনকে ইতিমধ্যে আটকও করা হয়েছে বলে ডিসি পূর্ব ডিসি জানিয়েছেন।
হুম
ডিসি ধ্রুব দাস ঘটনাস্থলে রয়েছেন বিশাল পুলিশ বাহিনী নিয়ে।
হুম
পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে।
ধন্যবাদ।
কোনো ছেলে ধরা টাইপের তা গুজব। তো পুলিশের কাছে খবর যায়, পুলিশ যথারীতি এখানে যেহেতু একটা অ্যাবান্ডান মাইন্স আছে, পুলিশ খুব অ্যাক্টিভ থাকে, পুলিশ আসে এবং পুলিশ আসাতে আমাদের আদিবাসী সমাজ আছে এখানে, পরপর চার পাঁচটা গ্রাম আছে, তারা পুলিশ দেখে একটু ঘাবড়ে যায়। রাত্রেবেলা নটার পর তারা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। সেখান থেকে একটা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়, পুলিশের সাথে বাগবিতণ্ডা হয়, বচসা হয়। এইটাই আজকে এখানে এখন একটা ঘটনা আমি শুনছি।
আমাদের মোবাইল ভ্যান এবং পুলিশের আরও টিম যারা রেগুলার পেট্রোলিংয়ে ছিল, এখানে একটা অ্যাজিটেশন হয়, খবর পায়, খবর পেয়ে সঙ্গে সঙ্গে চলে আসে। তো আসা মাত্রই উইদাউট প্রভোকেশন পুলিশকে ওরা অ্যাটাক করে আর কি। তাতে আমাদের একজন সিভিক ভলান্টিয়ারের কিছু ইঞ্জুরি আছে, আরও কিছু মাইনর ইঞ্জুরি আছে। পুলিশের কয়েকটা গাড়ি হালকা ড্যামেজ হয়েছে। তো আমরা হ্যাঁ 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 আমরা ইয়ে করেছি, কিছু লোককে অলরেডি ডিটেন করেছি, কিছু ভিডিও ফুটেজও আছে আমাদের কাছে, তো ওগুলো দেখে কারা অ্যাকচুয়ালি করেছে সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করছি।
আমরা দেখলাম তিন চারখানা গাড়ি কি নিয়ে ঝামেলা হলো সেটা জানা যাচ্ছে?
একটা অ্যাজিটেশন ছিল, কি কেন হয়েছিল সেটা আমরা সব জানার চেষ্টা করছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।